छीटा जवान के उड़दा हो, मन बस मन बक उड़दा हो। छीटा जवान के उड़दा हो, मन बस मन बक पूरदा हो। छीटा जवान के उड़दा हो, मन बस मन बक उड़दा हो। आज सुत चदरिया तान की, तान की, तान की। हाय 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 हाय, একসাথে বলি। अरे टूट जा Tut Jayi Raja Ji Palang Sagwan ke, टूट जाए राजा जी palang sagwan ke। क्या बात है, सॉरी। झूमे जो बदन की देखो ना कटन की, चादर बिछाती होली। बलम जी मन पिघलाती होली, बलम जी झुलवा झुलाती होली, बलम जी मन पिघलाती होली, बलम जी झुलवा झुलाती होली। झूमे जो बदन की देखो ना कटन की, चादर बिछाती होली। बलम जी मन पिघलाती होली, बलम जी झुलवा झुलाती होली। क्या बात, झूमे जो बदन की देखो ना कटन की, चादर बिछाती होली। बलम जी मन पिघलाती होली, बलम जी झुलवा झुलाती होली, बलम जी मन पिघलाती होली, बलम जी झुलवा झुलाती होली। Thank you, thank you, thank you so much.
क्या বাত!
তো
আচ্ছা, ভালো লাগছে কি? তো চলো, রীতিমতো আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে যাকে দেখার জন্য আমরা ব্যাকুল হয়ে এতক্ষণ অধীর আগ্রহে বসেছিলাম, যাকে দেখার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই সুপার ডুপার হিট জনপ্রিয় অভিনেত্রী আমাদের মধ্যে উপস্থিত হচ্ছে। আমি অনুরোধ করবো প্লিজ রাস্তাটা একটু ছেড়ে দেওয়ার জন্য, আমি হাত জোড় করছি, প্লিজ রাস্তাটা ছেড়ে দেবেন।
তো একটু জোরদার তালি হোক সবাই মিলে একসঙ্গে the one and only super duper hit glamour queen, জনপ্রিয় নেত্রী, আমাদের জনপ্রিয় অভিনেত্রী, আমাদের সকলের প্রিয় মিস গীতা ম্যামের জন্য সবাই মিলে একসঙ্গে, সবাই মিলে চলো
কেমন আছেন সবাই? কাউকে দেখতে পাচ্ছি না, খুব অন্ধকার।
একটু আউটপুটের লাইটটা দেবেন।
এবার দেখতে পাচ্ছি। সবাই ভালো? কখন থেকে এসেছেন আপনারা? অনেকক্ষণ না? কটা থেকে? আমি অনেক সকাল থেকে কাজ টাজ করে এতখানি রাস্তা পেরিয়ে এত দূর আসা আপনাদের জন্য। দেখা হয় তো প্রত্যেক দিন সাড়ে ছটাতেই দেখবেন কিন্তু একদম।
তো চলো, আর আমি জানি দিদি ভাই, আমি জানি কোর্টের ভিতরে আপনার মুখ চলে আর কোর্টের বাইরে আপনার হাত চলে, তো এখানে কি চালাবেন আমি একটু শুনতে চাইছি প্লিজ।
এখানে আমার বন্ধুরা যেটা বলবে চালাতে আমি সেটা চালাবো।
আচ্ছা, কি চলবে, কি চলবে?
ডায়লগ।
ডায়লগ। আচ্ছা, ডায়লগ তো অবশ্যই হবে যখন আমাদের কাছে আমাদের প্রিয় অভিনেত্রী আমাদের মঞ্চে উপস্থিত হয়েছে, আশা করি ডায়লগ তো অবশ্যই হবে। তো তার আগে ওনার মুখ থেকে কিছু শুনে নিই যে এত দূর থেকে এসছেন উনি, এবং আমি চাইবো যে আপনি প্লিজ যদি আপনার ইন্টারেস্ট দিয়ে দেন তাহলে খুব ভালো লাগে, কি তাই তো নাকি? একটু ফটাফট তালি হোক সবাই মিলে একসঙ্গে দিতে পারছি, সবাই মিলে, ক্যা বাত।
আমার একটু আপনারা একটু পেছনের দিকে যান, না হলে ডায়লগ শুনবে কি করে? না হলে এত সুন্দর একটা প্রোগ্রামে আপনারা আনন্দ পাবেন কি করে? আর যারা মঞ্চের বাম দিকে এবং ডান দিকে চলে এসেছেন, আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা একটু পেছনের দিকে যান, পেছনের দিকে যান। অবশ্যই সেলফি তোলার জন্য সুযোগ করে দেবো, একটু অনুষ্ঠানটা আমাদেরকে করতে দিন। মঞ্চের কাছাকাছি অনেকে চলে এসেছেন, আমাদের স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করবো। কমলপুর বটতলা মিলন।